আমি কি পাপ করেছি আমার পাপের করলে লে নিচে বিচার রূপে দয়া

জমানা বিনতে রায়হানের জন্য এই দামি কটন যেটা সবচেয়ে ভালো কটন এই গঠনের তাই তো এই ঠিক না কে ঠিক কাফুর সপটি কোন অভাব নাই আল্লাহ যেই মা দিয়েছেন তবে মাহফিলেরকম না দেওয়া আমার সাথে চোখ বন্ধ করে বলেন আর মনে মনে নিয়ত করেন যে গোনা থেকে মাফ চাচ্ছি আল্লাহর কাছে তওবা করতেছি কে কে তওবা করতে চান ইনশাআল্লাহ তাহলে চোখ বন্ধ করেন সবাই চোখ বন্ধ করে আমার সাথে বলে পৃথিবী না জানু আমি তো জানি আমি কি বা করেছি ভাই আমার পাপের করলে বিচার বাচা

আপনারা বলতে কে বলতে পারবেন ভূমিকম্প কেন হয় জোরে বলেন জোরে বলেন জোহার আল ফাসাদ উফিল বানরিবালবা আল্লাহর সুস্পষ্ট বক্তব্য যে দুনিয়ায় ভূমিকম্প বলেন তুফান বলেন ঝড় বলেন ঘূর্ণিঝড় বলেন সব হয় মানুষের হাতের কামাই জোরে বলেন কার হাতের কামাই মানুষের গুনাহের মাত্রা যখন বেড়ে যায় তখন আল্লাহ এই জমিনকে একটা ঝাঁকি দেয় এখন গুনা বেশি হয় না কম হয় রাসূলের জামানায় ভূমিকম্প একবারও হয়েছে আরো জোরে বলেন তেষট্টি বছর বেঁচেছিলেন এক সেকেন্ডের জন্য ভূমিকম্প হয় নাই সুবহান আল্লাহ জোরে বলেন আবু বকার রদে আল্লাহ তা জামানায় ভূমিকম্প হয়েছে হয় নাই জোরে বলেন হয়েছে অমর রদে আল্লাহু তা আলানহুর জামানায় একবার হয়েছিল উনি সাথে সাথে এই জমি কীরকম লাঠি দিয়ে এরকম আঘাত আর জোরে বিল্ডিং থেকে দৌড়ায় নামে সবাই বিল্ডিং থেকে দৌড়ায় নামা লাগবে না তো খালি মন থেকে সবাই বলেন যে তখন করলাম নামাজ পড়া শুরু করতেন ভূমিকম্প আসবে আরো জোর বলেন ভূমিকম্প আসবে ভূমিকম্পের হাত থেকে বাঁচতে হলে আসুফা মডেল মাদ্রাসায় আপনার সন্তানকে দিতে হবে আমার কথাটা আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক না বি ঠিক আরো জোরে বলেন ঠিক না بیٹے ঠিক আমার মতো মোল্লাকে আমার মতো হুজুরকে মদের বারে কে কে দেখছেন দেখছেন আমাদেরকে আরো জোরে বলেন দেখছেন আরো জোরে বলেন দেখছেন আমাদেরকে দেখছেন যে তার মাকে মারছে বৃদ্ধাশ্রমে যে দেখছেন আমার মতো হুজুর যদি বানাতে চান তাহলে আজ সুপা মডেল মাদ্রাসা আপনার ঠিকানা জোরে বলেন ঠিক না বেঠিক আমি বেশি কথা বলবো না আমি যে গজলটা বলেছি আমার কাছে নিজের কাছেও মনে হয় যে আমরা বেশি গুণা করে ফেলেছি আল্লাহর দরবারে আরে হাদিয়া

যে মা দিয়েছেন আল্লাহ জানো সেই মায়ের মনের লেখ সকল মা maksad কে আল্লাহ পূর্ণ করে দেন বল আমিন আমিন একটু জোরে বলেন আমিন আমিন আপনাদেরকে ছোট্ট একটা প্রশ্ন করি এই কাপড়টা দেখে ভয়ে না ভালোবাসায় আমরা তাকে চিনি না জোরে বলেন উনি আমাদের কে চিনি কিন্তু উনাকে কি আমরা চিনি আর একটা হাত দেয় আমাদের দেশের মানুষ এই বড় মাছ কিনে নিয়ে যায় নেতার বাসায় ঠিক না বেঠিক কিন্তু যতদিন পর্যন্ত নেতা আছে তার হাতে ক্ষমতা আছে ততদিন এই হাদিয়া তার কাছে যায় ঠিক না বেঠিক আওয়াজ দিয়ে বলে ঠিক না বেঠিক খালি যদি একবার বসে যে হ্যাঁ কিয়ের মা সবার আগে লাত্তি হাই মারে ঠিক না আর এই কোরআন যদি একবার আপনার সন্তানকে সন্তানকে শিখাতে পারেন সামনে পিছে ঘরে বাইরে অগোচরে সব জায়গায় সম্মান দেওয়ার মালিককে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আল্লাহ বলেন নিশ্চয়ই অবশ্যই আমার কাছে সবচাইতে বেশি সম্মানী যারা আমি আল্লাহকে ভয় পাই যদি বলেন সুমান আল্লাহ আমার দেখা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পায় আলেম ছাড়া এই পৃথিবীতে কেউ হতে পারে আরো জোরে বলেন হতে পারে আমি দোয়া করছি আজকে আপনাদের একটা বিষয় আমার খুব ভালো লেগেছে মানে রাত কিন্তু সাড়ে এগারোটা পার হচ্ছে একজন মানুষও লড়ে নেই আপনাদের উপর খুশি হয়েছি আগামী বছর আসা যায় এখানে আপনারা কি চান আগামী বছর আসি এই যে এই বান্দা নাম কি জহির সাহেব সে যে কতবার গেছে এই দাওয়াত দিতে মানে দুইটার সময় গেছে মানে আমাদেরকে দাওয়াত দিতে আমরা আসলে আমি আর রায়হান মানুষ অনেকে ভাবে আমাকে সেদিন একজনে কালকে আমি লিফটে উঠি তা লিফটম্যান আমার দেখে একদম প্রায় পাগল হয়ে গেছে কি করবে কিভাবে উঠাবে তার উদ্দেশ্য তার মেয়ে টাকা আমার কাছে পড়াবে একটু কম টাকায় তা সে সবাই বলছে যেই রাইহান এর আব্বা রাইহান এর আমি কিন্তু রাইহান এর না আমি হলাম রাইহান এর তবে একজন বাবা তার সন্তানের জন্য যা করে আমি মনে হয় তার বেশি করেছি আমার কথা কি বুঝতে পেরেছেন আমার কথা কি বুঝতে পেরেছেন এই যে জহিরুল সাহেব এই যে আমার আরাক বাজান আমার ভাই এই যে আমারও বাজান বলে এই আপনাদের উপস্থাপক ও একজন খুব খুব যোগ্য মানুষ আমি একদম সুস্পষ্ট করে বলতে পারি আগামী দশ বছর পরে আমাদের বসির মুক্তি বসির এই বাংলাদেশের একজন বড় মুখপাত্র হবে ইসলামের ইনশাল্লাহ সবাই দোয়া দেন তো আমি আপনাদের কাছে দোয়া চাই যে সম্মানটুকু আল্লাহ দিয়েছেন আল্লাহ দিনে সম্মানটুকু কোনোভাবে ছিনে না নেয় আল্লাহ আমার কাছ থেকে বলেন আল্লাহ আমিন আমি প্রত্যেক নামাজের পরে একটা দোয়া করি এই দোয়াটা আপনারা আমার মতো করতে পারেন চাইলে চাইলে বলবো সেই দোয়াটা কি আমি একদম বলি যে আল্লাহ তুমি আমাকে গুণামুক্ত জীবন দাও বলেন তো সবাই আল্লাহ আমাকে গুণামুক্ত জীবন দাও জোরে বলেন আল্লাহ আমাকে গুণামুক্ত জীবন দাও জোরে বলেন আল্লাহ আমাকে গুণামুক্ত জীবন দাও প্রত্যেক নামাজের পরে এই দোয়াটা কে কে করবেন হাত নামান লাভ কি এই দোয়াটা করলে লাভ কি যখন আপনি প্রত্যেক নামাজে এই দোয়া করবেন আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি যুলমান কাসীরা দয় মাসুরা পড়েন না আপনারা এই এই এটির অর্থই মানে আমি শুধু গুনা না আমি গুনার পাহাড় করেছি জুলমান কাসির আমি গুনার পাহাড় করেছি কার কাছে কই কিন্তু নামাজের থেকে বের হয়ে আসে এই মাপে কম দিয়ে আমি আমি সেই পেলে আর এই যে ঠিক কই যে যুবক এরকম ই দিচ্ছে সেই সকালবেলা যে ক্লিনশিপ করে ফজরের নামাজ পড়ে যে ক্লিনশিপ করে সে এটাও কয়টিক আল্লাহ কবুল করুক জোরে বলেন আমিন আমার কথা শেষ আল্লাহ যেন আমাদেরকে গুণমুক্ত জীবন দেয় বলেন আমিন আমার বাম পাশে বসে আছে আল্লামা হযরত মাওলানা মুফতি নাসিরুদ্দিন সাহেব ওনাকে আমি চিনেছি গত দুই মাস আগে আমার অফিসে গিয়েছিলেন আমাকে যে পরিচয় করাইছে সে বলছে যে মানে গাজীপুরের মানে এমন কোনো মানুষ নাই ওনাকে না চিনি আল্লাহ আমার নাসির ভাইকে উনি নাকি অনেক ধনী মানুষ আল্লাহ আলমিন আল্লাহ নাসির ভাইকে আমাদের এমপি হওয়ার দরকার নাই আমাদের মানুষের অন্তরের নেতা হওয়া দরকার ঠিক না ভাই ঠিক অন্তরের নেতা হলে এমনিতেই আমরা এমপি হয়ে ইনশাল্লাহ আল্লাহ নাসির ভাইকে এই জাতির জন্য রহবার হিসাব আল্লাহ কবুল করুন বলেন আমিন আরেকজন আমার ভালোবাসার মানুষ ঈদের আছেন নুরানি আপনাদের এই গাজিপুরের সন্তান তাসরিপুন হয় মাগরিবের পরে গেছে আমাকে এই নেমেই ফোন গেছে আমি তো করে গেলাম আপনারা আসতেছেন ওবেসে ময়мун সিং আমাকে বাজান বলে আমার এত ভালো লাগে বুঝছেন এই হাই ফোন দিয়ে বাজার কেমন আছেন অথচ হেয়ার বয়স আমার বয়স অনেক বেশি পার্থক্য এরকম না কিন্তু আমাকে ভালোবেসে সম্মান করে আমাকে বলে আপনার সন্তান কি এরকম একজন বাজার বানাতে চান জোরে বলেন না এই যে এই জায়গায় এক মুরব্বী উনি শুরু থেকে আমি দেখছি ওনার চোখ দিয়ে পানি পড়তেছে আল্লাহ যেন এই চোখের পানির কারণ ওনাকে মাফ করে দেয় আল্লাহ যেন আমাদের কে এরকম কান্নাওয়ালা চোখ দান করে বলেন আমিন আল্লাহ যেন আমাদের কে চোখ দিয়ে অজুরে পানি ঝরানো তৌফিক দেয় বলেন আমিন আরো জোরে বলেন আমিন আরো জোরে বলেন আমিন আমি আপনাদের কিনে আমার এই জহিরের আল্লাহ আমাদের জহির কে ঔরস রেখে যাওয়ার তৌফিক দান করুন বলেন আমিন আল্লাহ যেন একটা নেক সন্তান দেয় আবার বলেন আমিন আমিন আমি একটা গজল হ্যাঁ আমার সাথে গাইতে পারবেন আপনারা আমার ওয়াজের একটা অংশ শুরু বলেছি যে গুণামুক্ত জীবন চাই চান তো আপনারা ইনশাল্লাহ চান তো আপনারা ইনশাল্লাহ আমার মিডিয়ার ভাইদের জন্য দোয়া করবেন যারা এখানে এসেছে ওনাদের কারণেই বর্তমানে গান বাদ্য বাদ দিয়ে আমরা এই ওয়াজ গজল তিলাবাদ শুনতে পারি ঠিক না ঠিক এজন্য ওদের জন্য দোয়া করার দরকার জানেন না আপনারা এরা কিন্তু এখনো খায় নাই দেখা যাবে এরা হোটেলে খাবার পাবে না উই যে দাঁড়িয়ে থাকবে গাড়ি পাবে না ওদের ক্যামেরাটা কেড়ে নিয়ে গেছে এরকম আমি আমি কিন্তু ওদেরকে বলছি বলছি রে আমি বলছি যে এই ক্যামেরাম্যান কি খাওয়ান যাইবো পরে ও বলছে যে হ্যাঁ যাবে আমি যেখানেই যাই ওদেরকে খাবারের একটা ব্যবস্থা করার চেষ্টা করি আল্লাহ আমার ভাইদেরকে মিডিয়ার ভাইদেরকে আল্লাহ কবুল করুন বলেন আমিন